একটু থামো, তোমাকে একটা প্রশ্ন করি। তুমি কি সত্যিই নিজে নিজে এই ভিডিওতে এসেছ, নাকি কোনো অদৃশ্য শক্তি তোমাকে ঠিক এই মুহূর্তে এই স্ক্রিনের সামনে বসিয়ে দিয়েছে? ভাবো, কেন হাজারো ভিডিওর ভিড়ে ঠিক এটাই তোমার চোখে পড়ল? এটা কি কাকতালীয়, নাকি এটাই সেই গোপন ইশারা যা তোমার ভাগ্য আজ তোমার কানে ফিস করে বলতে চেয়েছিল? অনেক সময় আমরা মনে করি আমরা সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু সত্যি কি তাই? কখনো কি অনুভব করনি তুমি অন্য কিছু করতে চেয়েছিলে, অথচ মন হঠাৎই ঘুরে গেল, যেন কেউ তোমার চিন্তার সুতোটা অদৃশ্যভাবে টেনে ধরল আর তুমি দিক বদলে দিলে? সেই মুহূর্তগুলো তোমার ছিল না, ওগুলো ছিল প্রারব্ধের পাঠানো সংকেত। আর আজ সেই শক্তি তোমাকে এখানে ডেকে এনেছে। তুমি হয়তো ভাবছ এটা কাকতালীয়, কিন্তু নিশ্চয়তা দিয়ে বলছি, এই ভিডিওর প্রথম শব্দটাও তুমি নিজের ইচ্ছায় শুনছ না। কেউ তোমাকে প্রস্তুত করছে এমন কিছু জানতে যা এই মুহূর্তে তোমার জীবনে জানা খুবই প্রয়োজন। এখন যদি তোমার ভেতর সামান্য কৌতূহল তৈরি হয়ে থাকে, তবে ধরে নিও সেই অদৃশ্য শক্তি তোমার ওপর কাজ শুরু করে দিয়েছে। আর এই ভিডিও তার প্রথম দরজা মাত্র। বন্ধুরা, যদি তোমরা এই ভিডিও পর্যন্ত পৌঁছে থাকো তবে এটা একটা খুব বড় চমৎকার ঘটনা। এটাই সেই প্রারব্ধ, সেই অদৃশ্য শক্তি যে তোমাদের এখানে টেনে বসিয়ে দিয়েছে। একটু ভাবো তো, আমাদের জীবন কি সত্যিই শুধু আমাদের সিদ্ধান্তে চলে? আমরা যা ভাবি তাই কি হয়? নাকি কোথাও কেউ আছে যে আমাদের না জানিয়ে ধীরে ধীরে আমাদের মনকে ঘুরিয়ে দিচ্ছে, দিক বদলাচ্ছে এবং আমাদের দিয়ে ঠিক সেইটাই করাচ্ছে যা আমাদের ভাগ্যে আগেই লেখা ছিল? তোমরা বহুবার অনুভব করেছ যে তোমরা কোনো কাজ করার ইচ্ছে নিয়ে বসেছিলে, কিন্তু হঠাৎ মন অন্যদিকে চলে গেল। যা করার ভাবছিলে তার উল্টো করে ফেললে। তখন মনে হয়েছিল এটা তোমার নিজের চিন্তা, কিন্তু সত্যি বলতে সেটা ছিল প্রারব্ধ, যে তোমার ভেতরের চিন্তাগুলোকে দিক দিচ্ছিল। ইউনিভার্সের এটাই তো সবচেয়ে বড় রহস্য। যা হওয়ার তা হয়েই থাকবে। তুমি যতই চেষ্টা করো, যতই পরিকল্পনা করো, যদি সেটি তোমার ভাগ্যে না থাকে তবে তোমার নিজের মনই তোমাকে সেটা করতে দেবে না। আর যদি সেটা তোমার ভাগ্যে থাকে তবে চাইলে তুমি তা এড়াতে পারবে না। ভাবলেই গায়ে কাঁটা দেয় যে আমাদের নিজের চিন্তাগুলো পুরোপুরি আমাদের নয়। আমরা ভাবি আমরা স্বাধীন, কিন্তু সত্যি হল আমরা আমাদের প্রারব্ধের হাতের পুতুলের মতো। ভাবো তো, কতবার এমন মনে হয়েছে যে তোমার জীবনে যা হয়েছে তা তোমার নিয়ন্ত্রণে ছিল না। তুমি কিছু ভেবেছিলে, কিন্তু হয়েছে সম্পূর্ণ অন্য কিছু। কখনো কোনো সম্পর্কের ক্ষেত্রে, কখনো ক্যারিয়ারে, কখনো আর্থিক অবস্থায়, কখনো ছোট একটা সাক্ষাতে। তুমি বলো, আমি তো এটা করতে চাইনি, কিন্তু জানি না কেন করে ফেললাম।
অথবা আমার ইচ্ছে ছিল অন্য জায়গায় যাওয়ার, কিন্তু হঠাৎ পথ বদলে গেল এবং সেখানে পৌঁছে গেলাম যেখানে যাওয়া ছিল লেখা। এগুলো সবই প্রারব্ধ, সেই অদৃশ্য সুতো যেটা দিয়ে ইউনিভার্স তোমার জীবন বুনছে। আর সবচেয়ে রহস্যময় হল, এই প্রারব্ধ তোমার মাথাকে সেই দিকেই ভাবতে বাধ্য করে যাতে তুমি ঠিক সেইটাই করো যা তোমার জন্য আগেই নির্ধারিত। তুমি ভাবো তুমি সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু বাস্তবে সেই সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়ে গেছে। তোমার মাথা শুধু সেই দিকেই ভেসে যায়। মনে করো তুমি যখন কোনো অজানা মানুষের সঙ্গে প্রথমবার দেখা করলে, মনে হয়েছিল এটা হঠাৎ ঘটে গেল। কিন্তু পরে যখন সেই মানুষ তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেল, তখন কি কখনো ভেবেছ এটা কি সত্যিই কাকতালীয় ছিল? না, এটা লেখা ছিল। এটা তোমার আত্মার যাত্রার অংশ ছিল। প্রারব্ধ সর্বদা কাজ করে, কখনো তোমাকে থামায়, কখনো ঠেলে সামনে বাড়ায়। তুমি ভাবো, কেন আমাকে এত কষ্ট দেয়, কেন আমি সুখী হতে গেলেই নতুন পরীক্ষা এসে দাঁড়ায়? কিন্তু সত্যি হল, এটা তোমার ভাগ্যের গল্প। তোমার প্রারব্ধ তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যেতে চায় যেখানে তোমার আত্মার প্রকৃত বিকাশ আছে। তাই অনেক সময় তোমাকে এমন পরিস্থিতিতে ফেলে দেয় যেগুলো থেকে বের হওয়া কঠিন। তুমি লড়াই করো, কাঁদো, পড়ে যাও, কিন্তু আবার দাঁড়াও, এবং সেখানেই তোমার প্রকৃত ভাগ্য বদলে যায়। ইউনিভার্স জানে তোমাকে কোথায় পৌঁছাতে হবে, এবং সেখানে পৌঁছানোর জন্য তোমার মনের চিন্তা, তোমার পা, তোমার সিদ্ধান্ত সবকিছুকে ঠিক সেই দিকেই ঘুরিয়ে দেয়। ভাবো তো, কেন কখনো হঠাৎ কোথাও যাওয়ার প্রবল ইচ্ছে হয় এবং সেখানে গিয়ে এমন কিছু ঘটে যা তোমার জীবন বদলে দেয়? কেন কখনো কারো সঙ্গে দেখা করতে ইচ্ছে করে না, কিন্তু হঠাৎ সেই মানুষই জীবনে বড় মোড় ঘুরিয়ে দেয়? এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো সেই শক্তির খেলা যা তোমার আত্মার থেকেও বড়। প্রারব্ধের খেলা। কেউ এটাকে ভাগ্য বলে, কেউ নসিব, কেউ ঈশ্বর, কেউ ইউনিভার্স, নাম যাই হোক, সত্য একটাই, এটা সেই সুতো যা প্রত্যেক মানুষকে তার নির্ধারিত গন্তব্যের দিকে টেনে নিয়ে যায়। এখন একটি গভীর সত্য শুনুন। তুমি লক্ষ্য করে থাকবে, অনেক সময় মাথায় হঠাৎ একটা ভাবনা আসে, আজ এটা করা উচিত, এবং তুমি সেটা করলে পরে জানা যায় যদি তখন এটা না করতে বড় ক্ষতি হয়ে যেত। প্রশ্ন হল, ওই ভাবনা এলো কোথা থেকে? এটা কি কেবল তোমার নিজের ছিল? না, এটা ছিল তোমার প্রারব্ধের পাঠানো সংকেত। তাই মহাপুরুষরা বলেন, মানুষ ভাবে সে সব করছে, কিন্তু করাচ্ছে তো সেই অদৃশ্য হাত। তুমি যতই পরিকল্পনা করো, শেষ পর্যন্ত হয় শুধু সেটাই যা হওয়ার। এবং এখানে আসল রহস্য, প্রারব্ধ কখনো তোমার বিরুদ্ধে নয়। সেই মুহূর্তে কষ্ট দিলেও পরে সেটাই তোমাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে তোমার আত্মার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল।
তাই যদি তুমি কোনো কাজে খুব চেষ্টা করেও বারবার ব্যর্থ হও, তবে এটা সংকেত, ইউনিভার্স তোমার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছে। আর যদি কোনো কাজ সহজেই হয়ে যায়, তবে বুঝে নাও এটা আগেই লেখা ছিল। প্রারব্ধ তোমার মনকে ঘুরিয়ে দেয়। তোমাকে মনে হয় তুমি নিজের ইচ্ছায় করেছ, কিন্তু সত্যি হল তুমি তোমার ভাগ্যের স্ক্রিপ্টে লেখা চরিত্রটাই শুধু পালন করছ। ভাবো কত আশ্চর্য, তোমার শ্বাস, তোমার সম্পর্ক, তোমার সুখ দুঃখ, তোমার হাসি কান্না সব আগেই লেখা। তুমি শুধু সেটা অভিনয় করছ। কিন্তু এখানে আরেকটি রহস্য আছে। হ্যাঁ, সব লেখা আছে, কিন্তু জীবন কিভাবে কাটাবে, তার অনুভূতি কেমন হবে, তা তোমার হাতে। এ কারণে যখন তুমি ইতিবাচক মনোভাব রাখো, ইউনিভার্সের ওপর ভরসা রাখো, তখন সেই লেখা জীবন তোমাকে কষ্ট নয়, শিক্ষা দেয় এবং তুমি ভেতর থেকে আরও শক্তিশালী হয়ে ওঠো। তাই যখন মনে হয় সব আমার বিরুদ্ধে হচ্ছে, আমার মন আমার নিয়ন্ত্রণে নেই, আমি যা চাই না তাই করছি, তখন মনে রেখো এটাও তোমার যাত্রার অংশ। তুমি ঠিক সেইটাই করছো যা তোমার ভাগ্যে লেখা। কখনো কখনো তুমি কোনো কিছুর জন্য প্রাণপণ চেষ্টা করো, কিন্তু তবুও সেটা হাতছাড়া হয়ে যায়। তুমি একই ভুল বারবার করো, যদিও মন বলে এটা করো না। তখন মনে হয় হয়তো আমার চিন্তা দুর্বল বা আমি ভেঙে পড়েছি। কিন্তু সত্যি হল, এটাও আগেই লেখা ছিল। তোমার প্রারব্ধ চায় তুমি সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাও, যাতে তোমার আত্মা আরও উঁচু স্তরে ওঠে। ভাবো, একটি ছোট বাচ্চা হাঁটতে শিখতে কতবার পড়ে যায়। মা বাবা বারবার বলে সাবধানে হাঁটে, কিন্তু কি বাচ্চা পড়া বন্ধ করে? না। কেন? কারণ পড়াটাই তার শেখার অংশ। তেমনি জীবনের পতনগুলো তোমার আত্মার উত্থানের অংশ। আবার ভাবো, তুমি কতবার কিছু হারিয়ে ভেবেছ সব শেষ, কিন্তু বছর পরে বুঝেছ যদি সেটা না হারাতে আজ তুমি অন্য জটিলতায় পড়তে। এটাই প্রারব্ধের খেলা। সে তোমাকে ঠিক তাই দেয় যা তোমার জন্য সঠিক, যদিও তখন তা বোঝা যায় না। ইউনিভার্স একটি বিশাল দাবার ছক। তুমি ভাবো তুমি ঘুঁটি চালছ, কিন্তু আসলে সেই অদৃশ্য হাতি সব চাল দিচ্ছে। আর আশ্চর্যের ব্যাপার, এই খেলায় কেউ হারে না। সবাই শেষ পর্যন্ত যেখানে যাওয়ার কথা সেখানেই পৌঁছে। এখন প্রশ্ন, যদি সব ঠিক আগেই লেখা থাকে, তাহলে আমাদের পরিশ্রম, চিন্তা, প্রার্থনার মানে কি? উত্তর হল, এই সবই প্রারব্ধের অংশ। তোমাকে পরিশ্রম করতে উৎসাহিত করা, তোমার মনে ইচ্ছে জাগানো, তোমার মুখে দোয়া তুলিয়ে দেওয়া, সবই সেই স্ক্রিপ্টে লেখা। লোকেরা বলে, যদি সব লেখা থাকে তবে প্রার্থনা কেন?
কিন্তু সত্য হল, প্রার্থনাও লেখা থাকে। প্রার্থনার মাধ্যমে তোমার আত্মাকে ঈশ্বরের সাথে যুক্ত করার অনুভূতি তোমার ভেতরেই তৈরি করা হয়। এবং আরেকটি রহস্য, যদি তুমি সত্যিকারের মন থেকে দোয়া করো, সেই দোয়া তোমার ভবিষ্যতের অংশ হয়ে যায়। তোমার ভাগ্যের পথ বদলাতে থাকে। মানে ভাগ্য মুছে যায় না, কিন্তু সেটি তোমার জন্য ভালো রূপে সামনে আসে। এটা এমন, ধরো তোমার ভাগ্যে লেখা আছে তোমাকে একটা নদী পার হতে হবে। তুমি সাঁতরে যেতে পারো, নৌকায় যেতে পারো, সেতু দিয়েও যেতে পারো। নদী পার হওয়া ঠিক, কিন্তু কিভাবে পার হবে তা তোমার প্রার্থনা ও কর্ম নির্ধারণ করে। তাই যখন তোমার মন হঠাৎ বদলে যায় এবং তুমি এমন কিছু করো যা আগে ভাবনি, তখন বুঝে নিও ইউনিভার্স তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে নতুন দরজা খুলতে চলেছে। তুমি নিশ্চয় শুনেছ, কারো কারো মনে হয়, আমার তো হঠাৎ মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল, কখন সিদ্ধান্ত নিয়ে ফেললাম টেরই পাইনি। এটা কি সত্যিই হঠাৎ ঘটে? না, এটা সেই অদৃশ্য টান, তোমার ভাগ্যের সুতো যা তোমার ভাবনাকে নিজের দিকে টেনে নেয়। অনেক সময় এই পরিবর্তন তোমাকে ভয় দেখায়। তুমি ভাবো, আমি এটা কেন করলাম, আমি তো এমন নই। কিন্তু পরে বোঝা যায় সেই সিদ্ধান্তই তোমাকে অন্য জায়গায় পৌঁছে দিল। তাই তো বোঝা যায় সব আগেই লেখা ছিল। এজন্য জীবনে কখনো ভয় পেজো না। যদি কোনো মোড়ে মনে হয় সব ভুল হচ্ছে, এক মুহূর্ত থামো, ভাবো হয়তো এটাই তোমার গন্তব্যের মোড়। এখন তোমার নিজের জীবনটা দেখো, কোনো ইচ্ছে, কোনো স্বপ্ন, কোনো মানুষ, কোনো জায়গা কি বারবার তোমার সামনে আসে? তবে জেনে রেখো, এগুলো হঠাৎ নয়, এটাই তোমার প্রারব্ধ। তোমার মন ধীরে ধীরে সেদিকেই ঝুঁকছে। তাই চিন্তা করো না, এখন সব অন্ধকার লাগলে, সব অচেনা লাগলে, তবু বিশ্বাস রেখো, ইউনিভার্স তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। ইউনিভার্সের বার্তা একটাই, প্রারব্ধকে বুঝতে শেখো, তার সঙ্গে বয়ে চলতে শেখো। যা তোমার ভাগ্যে আছে কোনো কারণেই আছে এবং সেটাই তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। ভরসা রাখো, ধৈর্য রাখো। তোমার জীবনের প্রতিটি মোড় তোমাকে তোমার গন্তব্যের আরও কাছেই নিয়ে যাচ্ছে। তাহলে এবার নিজেকে একটা প্রশ্ন করো, সত্যিই কি আজ তুমি শুধু একটা ভিডিও দেখলে, নাকি আজ তোমার জীবনের পথটা একটু নড়ে উঠল? যে অদৃশ্য শক্তি তোমাকে এখানে ডেকেছিল সে তার কাজ শেষ করেছে, তোমার মনের ভেতর একটা ছোট্ট আলো জ্বেলে দিয়ে। তুমি সেটা এখনই পুরোটা বুঝবে না, কিন্তু দেখো আগামী কয়েক ঘন্টায়, আগামী কয়েকদিনে তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার পথ চলা একটু একটু করে বদলে যেতে শুরু করবে। এটাই প্রারব্ধের খেলা। তুমি যখন ভাবো তুমি নিজে হাঁটছ, তখনই কেউ নীরবে তোমার পথটা ঠিক করে দিচ্ছে।
আর আজকের এই ভিডিও ছিল সেই পথের একটা গুরুত্বপূর্ণ মোড়। তুমি যদি এখানে পর্যন্ত দেখে থাকো, তবে নিশ্চিত থেকো তোমার মধ্যে পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি আর আগের মানুষটা নেই। তোমার অন্তরের গভীরে কিছু খুলে গেছে, কিছু বুঝে গেছে, কিছু জেগে উঠেছে। এখন তোমার শুধু একটা কাজ, মনটাকে খোলা রাখো। কারণ তোমার দিকে আসছে আরও অনেক ইশারা, অনেক গোপন বার্তা, অনেক শক্তিশালী অভিজ্ঞতা। আর যখনই মনে হবে পথটা থমকে যাচ্ছে, তখন ফিরে এসো এই জায়গায়, এই মুহূর্তে, কারণ এখান থেকেই তোমার জাগরণ শুরু হয়েছে। মনে রাখবে, তোমাকে এখানে এনেছিল যে শক্তি, সে তোমাকে এখানেই থামিয়ে দেবে না। এটা কেবল শুরু। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।